বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে দেশ সম্পর্কে বলতে যাচ্ছি সে দেশ সম্পর্কে বলা হয় যে এদেশের মানুষ অনেক বেশি প্রফুল্ল, অর্থাৎ এরা মন থেকে অনেক ভালো। এরা মনে যা মুখেও তাই বলে। একটা এমন দেশ যে দেশের সাথে আমাদের দেশের সম্পর্ক অনেক ভালো। একটা এমন দেশ যে দেশের প্রত্যেকটা মানুষের ঘরে কোনো ছবি দেখেন আর না দেখেন, আর্নল্ডের ছবি অবশ্যই দেখতে পাবেন। আজকে আমি আপনাদের যে দেশের সম্পর্কে খুঁটিনাটি সমস্ত তথ্য দিতে চলেছি, সে দেশের মানুষ বিগত বিশ বছরে অনেক দুঃখ কষ্ট সহ্য করেছে, আপন মানুষকে হারিয়েছে, কিন্তু তারপরও বারবার এই দেশ উঠে দাঁড়িয়েছে। এই দেশে বিশ্বের সবথেকে ভালো আফিমের উৎপাদন হয়। আজকে আমি আপনাদের এশিয়া মহাদেশের একটা দেশ আফগানিস্তান সম্পর্কে বলতে যাচ্ছি। আপনাদের কাছে শুধু রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিশ্বাস করুন, আপনারা ভিডিওটি দেখে অনেক মজা পাবেন। সবার প্রথমে আমি এই দেশ সম্পর্কে আপনাদের বলতে যাচ্ছি যে এই দেশের অফিসিয়াল নাম হলো ইসলামিক রিপাবলিক অফ আফগানিস্তান। এটা একটা ল্যান্ডলক কান্ট্রি। দেশটির উত্তরে তুর্কমেনিস্তান, তাজাকিস্তান এবং উজবেকিস্তানের সাথে, পশ্চিমে ইরান, পূর্বে এবং দক্ষিণে পাকিস্তান এবং উত্তর পূর্বে ভারত এবং চায়নার কিছু অংশ মিলিত হয়েছে। এই দেশ ছয় লক্ষ বায়ান্ন হাজার আটশো ষাট বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। দেশের মোট জনসংখ্যা তিন কোটি আশি লাখের কাছাকাছি। জনসংখ্যার হিসেবে এটি বিশ্বের সাঁইত্রিশতম দেশ। জনসংখ্যার ঘনত্ব অনুযায়ী প্রতি বর্গ কিলোমিটারেতে ষাট জন লোক বাস করে এখানে। এখানকার মাত্র চব্বিশ শতাংশ মানুষ শহরে বাস করে, বাকি ছিয়াশি শতাংশ মানুষ বাস করে গ্রামে। এখানকার রাজধানী কাবুল, যেটা এখানকার সবথেকে বড় শহর। এটা এদেশের অর্থনীতির এবং সংস্কৃতির প্রাণকেন্দ্র। এই দেশ সমুদ্র তট থেকে আঠারোশো মিটার উঁচুতে অবস্থিত। কাবুল হিন্দু কুশ পর্বত এবং কাবুল নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত। বন্ধুরা, এখানকার বেশিরভাগ মানুষ কৃষি কাজ করে। কৃষি এদেশের মেইন ইনকাম অফ সোর্স। এটা একটু ঝামেলামুক্ত দেশ, এজন্য এদেশে বাহির থেকে কোনো কোম্পানি ব্যবসা করতে আসে না। এখানকার মানুষের কাছে অনেক বেশি কাজের সুযোগ নেই, এজন্য এখানকার মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করছে। এখানকার প্রায় আশি শতাংশ মানুষ কৃষিকাজ করে। বন্ধুরা, অনেকে মানুষের মাঝে এটা নিয়ে কনফিউশন থাকে যে আফগানস এবং আফগানিস এর মধ্যে পার্থক্য কী। অনেক মানুষই এটা জানেন। তো বন্ধুরা, আমি আপনাদের বলে দিই যে এই দেশে যারা স্থায়ীভাবে বসবাস করে তাদেরকে আফগান বলা হয়, আর এখানে যে কারেন্সি ব্যবহার করা হয় তাকে বলা হয় আফগানিস। তো এটা ভালোভাবে মনে রাখবেন, এটা নিয়ে যেন আর কোনো কনফিউশন না থাকে। এখানকার যে আফগানিস রয়েছে তার মূল্য ভারতীয় রুপির থেকে কম। আপনাদের বলে দেই যে উনিশশো পঁচিশ সালের আগে এখানে কারেন্সি ছিল আফগান রুপি। বন্ধুরা, আপনারা কি জানেন আফগানিস্তানের জাতীয় খেলা কি?
না না, ক্রিকেট না, তাদের জাতীয় খেলার নাম হলো বুজকাশি। এটা এদেশের খুব জনপ্রিয় একটি খেলা। এই খেলায় দুইটা টিম থাকে এবং দুই টিমের প্লেয়াররাই ঘোড়ার পিঠে থাকে এবং ঘোড়া ছুটিয়ে গরুর বাছুর ধরার জন্য গরুর বাছুরের পেছনে ছোটে। কি আশ্চর্য খেলা! এটা খুবই ভয়ানক খেলা, কিন্তু খুবই ইন্টারেস্টিং খেলা। বন্ধুরা, আমাদের দেশের মতো এদেশেও ইংরেজদের দাস ছিল। উনিশশো উনিশ সালের উনিশ আগস্ট এই দেশ স্বাধীন হয়। তিনবার এই দেশ ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে, তারপর যে তৃতীয়বার এরা সফলতা অর্জন করে। আপনাদের বলে দিই যে এই দেশের মানুষের মনের দিক থেকে অনেক বেশি ভালো হয়। তারা তাদের মনে যা থাকে মুখেও তাই প্রকাশ করে। এরা কখনো কারো পেছনে কাউকে নিয়ে কোনো মন্তব্য করে না। শুধু তাই নয়, এদের সম্পর্কে আরও ভালো বিষয় রয়েছে। এদেশের মানুষ একে অপরের প্রতি অনেক বেশি সাপোর্টিভ। কিন্তু বিগত কিছু বছরে এরা বেশ সমস্যার সম্মুখীন হচ্ছে, আর এমন সমস্যা যেগুলোর বর্ণনা করা খুবই কঠিন। আর এজন্যই সব মানুষের এটা মনে হয় যে এই দেশে যে কাহিনীগুলো ঘটেছে সেগুলো হয়তোবা এদেশের মানুষের স্বভাবের কারণে। কিন্তু সত্য হলো, আফগানিস্তানের মানুষ সুখ এবং শান্তি চায়। কিন্তু কিছু মানুষ এমনও রয়েছে যারা এই দেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে রাখতে চায়। বন্ধুরা, এদেশের মানুষের কাছে ক্রিকেট খুব জনপ্রিয় একটি খেলা। এজন্যই আপনি এখানকার রাস্তাঘাটে বাচ্চাদের ক্রিকেট খেলতে দেখবেন। বলা হয় যে এই ক্রিকেট টিম বিশ্ব দরবারে নিজের দেশের জন্য কিছু করতে চায়। আপনাদের বলে দিই যে আইপিএলেও এমন কিছু আফগানিস্তানের প্লেয়ার রয়েছে যারা সেখানকার বিভিন্ন টিমে খেলছে এবং খুব জনপ্রিয় সানরাইজ হায়দ্রাবাদের হয়ে খেলছে। রাশেদ খানকে ভুলতে পারবেন? খুবই চমৎকার খেলোয়াড় এবং পৃথিবীর বুকে দেশের নাম উজ্জ্বল করেছে। বন্ধুরা, আপনারা কি জানেন বিশ্বের সবথেকে বেশি আফিম উৎপাদন হয় কোন দেশে? বন্ধুরা, আপনারা ঠিকই ভাবছেন, এটা আফগানিস্তান। আপনাদের বলে দেই যে এখানে আফিমের উৎপাদন করার পারমিশন রয়েছে। বলা হয় যে এই দেশের বেশ কিছু মানুষ এই আফিম উৎপাদনের সাথে জড়িত রয়েছে। এখান থেকে বিশ্বের সব জায়গায় আফিম পৌঁছানো হয়। বন্ধুরা, আফিমের চাষের মাধ্যমে এখানকার সরকার কিছু আর্থিক সাহায্য পেয়ে থাকে। আপনাদের বলে দেই যে এখানে আফিম চাষ করা একেবারে বৈধ, আর মানুষ অনেক বড় পরিসরে এর চাষ করে থাকে। বন্ধুরা, আপনাদের বলে দেই যে দুনিয়ার সবথেকে বড় বৌদ্ধ বুদ্ধদেবের স্ট্যাচু এ দেশে রয়েছে। এই দেশে এমন অনেক কিছু বানানো হয়েছিল। আপনাদের বলে দেই যে দুই হাজার এক সালে কিছু জঙ্গিরা এসব ভেঙে এখানকার পরিবেশ খারাপ করার চেষ্টা করেছিল। এটাই এদেশের বাস্তবতা। বন্ধুরা, আপনারা কি জানেন বিশ্বের সবথেকে ভালো ড্রাই ফ্রুটস কোথায় তৈরি করা হয়? অফকোর্স এটা হলো আফগানিস্তান। বন্ধুরা, যেমনটা আমি আপনাদের আগেই বলেছিলাম যে এখানকার মানুষ চাষ করতে খুব পছন্দ করে, আর এখানকার মানুষ কৃষি কাজে অনেক বেশি পরিশ্রম করে। এজন্যই এখানে অনেক ভালো মানের ড্রাই ফ্রুটস পাওয়া যায়। আফগানিস্তানের অনেক জায়গায় ড্রাই ফ্রুটস তৈরি করার কারখানা রয়েছে।
বন্ধুরা, আপনারা অনেক ধরনের পেন্টিং দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো এমন পেন্টিং দেখেছেন যেটা তেল দিয়ে বানানো হয়েছে? এমন একটা পেন্টিং যেটা সবকিছু থেকে আলাদা, সবকিছু থেকে অন্যরকম এবং সবথেকে সুন্দর। যদি আপনারা না দেখে থাকেন তবে আমি আপনাদের বলে দিই, এই পেন্টিংয়ের শুরু আসলে আফগানিস্তানের কাছাকাছি কোনো একটা জায়গায় হয়েছিল। বলা হয় যে খ্রিস্টপূর্ব ছয়শো পঁচিশ শতাব্দীর দিকে এই অয়েল পেন্টিংয়ের শুরু হয়েছিল। বন্ধুরা, আপনাদের বলে দিই যে পুরো আফগানিস্তানে একজন ব্যক্তি রয়েছে যে খ্রিস্টান ধর্ম পালন করে আর এখনও এদেশে রয়েছে। জি হ্যাঁ, বলা হয় যে উনি একমাত্র ব্যক্তি আফগানিস্তানে যে খ্রিস্টান ধর্মাবলম্বী। এর নাম হলো জ্যাবলন সিমিনটভ। আপনাদের বলে দিই যে এই ব্যক্তির অনেক বড় ব্যবসা রয়েছে, কিন্তু এখন পর্যন্ত এই দেশ তাকে কোনো রকম কোনো ঝামেলার সম্মুখীন হতে হয়নি। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলতে চাই যে এদেশে হলিউডের একজন অভিনেতা খুব বেশি জনপ্রিয়, আর তিনি অন্য কেউ নন, তিনি হলো আর্নল্ড। বলা হয়ে থাকে যে এখানকার প্রায় প্রতিটি ঘরেই তার ছবি দেখতে পাওয়া যায়। এই কথাটি একদম সত্যি। এখানকার যুবকদের হৃদয়ে আর্নল্ডের স্থান রয়েছে, এজন্যই তার সম্পর্কে সবাই অনেক ভালো কথা বলে। আসলে তিনি একজন ভালো মানুষ, সবাই তাকে অনেক পছন্দ করে এবং বিশ্বব্যাপী তার অনেক খ্যাতি রয়েছে। এখন আমি আপনাদের এমন একটা ছবি দেখাতে যাচ্ছি যা দেখে আপনারা বলবেন এখানকার বাচ্চারা আসলেই কতটা সহজ সরল। এদের মধ্যে স্বপ্নের সাগরও রয়েছে। আপনি দেখুন এই বাচ্চাটিকে, ফুটবলার মেসির জার্সি পরে আছে। বলা হয় যে এই বাচ্চাটি অনেক গরিব পরিবারের। তার পরিবারে তার জন্য কোনো জার্সি কেনার সামর্থ্য ছিল না। তারপরে তার বাবা পলিথিন পেপার দিয়ে তার জন্য আর্জেন্টিনার জার্সি তৈরি করে। বন্ধুরা, আপনাদের বলে দিই যে এখানে প্রতি বৃহস্পতিবার দিন কবিতা দিবস হিসেবে পালন করা হয়। এখানকার মানুষ কবিতা লিখতে বেশ পারদর্শী। বলা হয় যে এখানকার মানুষ যে কোনো সিচুয়েশনে কবিতা লিখতে পারে। এজন্য প্রত্যেক বৃহস্পতিবার এখানকার মানুষ একত্র হয় এবং কবিতা লেখে এবং একে অপরকে সেই কবিতা পড়ে শোনায়। বন্ধুরা, যদিও এদের অনেক রকম ঝামেলার মধ্যে থেকে যাচ্ছে, তবুও এ দেশের সব থেকে বেশি বিখ্যাত হলো এখানকার নাস্তা। এখানকার মানুষ অনেক বেশি জিলাপি খায় এবং একসাথে দুধ খায়। বলা হয় যে এখানকার মানুষের দিনের শুরু হয় জিলাপি এবং দুধ খেয়ে। মিষ্টি খাওয়া এখানকার মানুষের অভ্যাস। বন্ধুরা, বিগত বছর ধরে এই দেশ আরও অনেক দুর্যোগের মধ্য দিয়ে যাচ্ছে। এজন্যই হয়তো এখানকার মানুষের পরিস্থিতি ভালো নয়। আপনারা জেনে অবাক হবেন যে এই দেশে বসবাসরত মানুষের ছত্রিশ শতাংশ মানুষ এখনও দারিদ্র্য সীমার নিচে বাস করে। যে দেশে এখনও এমন মানুষ রয়েছে যারা সারা দিনের মধ্যে একবার খাবার খায়। এখন আপনি বলুন, আপনি এই দেশ সম্পর্কে কি বলবেন? এখানকার মানুষ জানে যে লড়াই ঝগড়া করে তারা কিছুই হাসিল করতে পারবে না। তাছাড়া বন্ধুরা, এখানকার পরিস্থিতি ঠিক করার চেষ্টা চলছে। বন্ধুরা, আপনাদের বলে দিই যে এই দেশের ইতিহাস অনেক পুরনো। এজন্যই বলা হয় যে এখানকার মানুষের ইতিহাস পঁচিশ হাজার বছরের পুরনো। এছাড়া বন্ধুরা, এদেশে ঘুরে দেখার মতো অনেক জায়গা রয়েছে।
যদি এদেশের পরিস্থিতি ঠিক হয়ে যায় এবং এদেশে পর্যটক যদি আসতে শুরু করে, তাহলে ভাবুন যে এই দেশের পরিস্থিতি সবথেকে বেশি ভালো হতে পারে। কিন্তু যেহেতু এই দেশে মাঝে মধ্যেই বিভিন্ন রকমের সমস্যা শুরু হয়, এজন্য এদেশে কোনো পর্যটক আসতে ভয় পায়। এটাই এদেশের বাস্তবতা। বন্ধুরা, আপনাদের বলে দেই যে আফগানিস্তানের একটি শহরের নাম কান্দাহার। হয়তো আপনারা এই শহরের নাম শুনেছেন। আপনাদের জানিয়ে রাখি যে এদেশের এয়ারপোর্টের রানওয়ে বিশ্বের সবথেকে বড় রানওয়ের মধ্যে একটি। এখানে আপনি প্রায় প্রতি মিনিটে ফ্লাইট আসতে এবং যেতে দেখবেন। ইন্টারন্যাশনাল ফান্ডের সহায়তায় এই রানওয়ে আরও উন্নত করার চেষ্টা চলছে। বন্ধুরা, আফগানিস্তানের মানুষজন নন ভেজ খাবার খেতে বেশি পছন্দ করে। এখানকার মানুষ পেট ভরে নন ভেজ খাবার খায় এবং মানুষকে খাওয়াতে পছন্দ করেন। এখানকার বিয়ের অনুষ্ঠান অনেক বেশি আলাদা হয় এবং মানুষ প্রাণ খুলে খাওয়ার প্রতি খরচ করে থাকে। এজন্যই বলা হয় যে আফগানিস্তানের খাবার একবার যে খায় সে আজীবনের জন্য খাওয়ার টেস্ট নিয়ে যায়। আচ্ছা বন্ধুরা, এখন আমি আপনাদের বলে দিই যে এ দেশের মানুষের শিক্ষার হার অনেক বেশি কম। আমি যদি বলি এটা পৃথিবীর সব থেকে কম, তবে তাতে কোনো ভুল হবে না। এখানকার মাত্র আঠাশ শতাংশ মানুষ শিক্ষিত। এই বিষয়টি নিয়ে সরকার অনেক বড় বড় পদক্ষেপ নিয়েছে, কিন্তু এখন পর্যন্ত এর কোনো ভালো ফলাফল আসেনি। এখনও এখানকার গ্রামে থাকা মানুষজন শিক্ষা নিয়ে কোনো কথাই বলতে চায় না। তারা তাদের বাচ্চাদের স্কুলে পাঠাতে চায় না। যদিও এখানকার সরকার শিক্ষা নিয়ে অনেক কাজ করছে, কিন্তু দেখতে হবে ভবিষ্যতে যে এর রেজাল্ট আসলে কি আসে। তো বন্ধুরা, এটাই ছিল আফগানিস্তান দেশ এবং এদের সম্পর্কে কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।